আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। চব্বিশ জানুয়ারি শুক্রবার ছিল স্মার্ট ট্যুরিজমের মাত্র একশো টাকায় রেল সেতু দর্শন, যমুনা সেতু দর্শন এবং নৌকা ভ্রমণ ইভেন্ট। এই ভিডিওতে ট্রাভেলারগণ শেয়ার করেছেন তাদের মনের অনুভূতি, চলুন দেখে নেওয়া যাক।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আপনাদের সাথে আমি ফার্স্ট টাইম আসছি, সবার সাথে অনেক আন্ডারস্ট্যান্ডিং, ভালো ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে। আমি সাপ্তাহিক ইভেন্টে স্মার্ট ট্যুরিজমের সাথে প্রথমবার আসছি। এখানে সবার সাথে মিশে ঘোরাফেরা করে মোটামুটি আমার অনেক ভালো লাগতেছে।
যারা কোলাহলমুক্ত মনোরম পরিবেশ পছন্দ করেন এবং সুন্দর একটি সন্ধ্যা উপভোগ করতে চান তাদের জন্যই এই ইভেন্ট। সুন্দর কিছু মুহূর্ত কাটাতে নিশ্চিন্তে চলে আসতে পারেন এই ইভেন্টে।
বিশেষ করে আসলাম ভাই, যে মানুষ যারা আসে তাদেরকে নিরাপত্তাটা সবচেয়ে বেশি দিয়ে যায়, সেজন্য আমি স্মার্ট ট্যুরিজমকে অনেক ধন্যবাদ দিই।
আমি সিরাজগঞ্জ যমুনা সেতু ব্রিজের নিচে এখানে স্মার্ট ট্যুরিজমের সাথে ঘুরতে এসেছি। এসে আমার কাছে অনেক ভালো লাগলো। আশা করি আপনারা আসবেন সবাই, ভালো লাগবে আপনাদের।
শুক্রবারে সেই মুহূর্তগুলো ছিল সত্যিই মনোমুগ্ধকর।
এবং এদের সাথে এসে খুব ভালো লাগলো নিরিবিলি। আজকের বিকালটা খুব ভালো কাটলো আর কি। এই ধন্যবাদ।
উল্লাপাড়া থেকে স্মার্ট ট্যুরিজমের সাথে আজকে যমুনা সেতু ভ্রমণে এসেছি। খুব ভালো লাগছে। আশা করি পরের বার লং ট্যুরে স্মার্ট ট্যুরিজমের সাথে আবার দেখা হবে।
স্পটে গিয়ে খুঁজে পেয়েছিলাম দারুণ একটি গাছপালা ঘেরা বনজ পরিবেশ। সৌভাগ্যক্রমে দেখতে পেয়েছিলাম যমুনা সেতুর ওপর চলন্ত ট্রেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। স্মার্ট ট্যুরিজমের সাথেই থাকুন। ধন্যবাদ।